তাবলিগ জামাতের মায়ের দেখে আমি খুব খুশি হয়েছি যাক দলটা জাগছে আলহামদুলিল্লাহ তার এই জাগরণ বাংলাদেশ কেউ আক্রমণ করতে আসলে ওই সময় কাজে লাগবে জেগেছে তাবলিগ জেগেছে মুসলিম বিজয় কেতন উড়া নজরুল বলেছিল জেগেছে মুসলিম জেগেছে হিন্দু বিজয় কেতন ওরা নজরুল যখন দেখলেন যে হিন্দু মুসলমান রায়ট হচ্ছে খুব খুনা খুনি হচ্ছে উনি খুশি হলেন যে যাক এরা মারামারি শিখুক এই মারামারি একসময় ইংরেজের বিরুদ্ধে কাজে লাগবে লেগেছে তো ঠিক না হ্যাঁ একটা সঙ্গত কারণে আল্লাহ তাবলিক জামাতের মধ্যে মারামারি লাগাই দিচ্ছেন তোরা কত চুপ চাপ কি যুদ্ধ আইতে আছে তোরা শিখেগুলি এখন পার্শ্ববর্তী আক্রমণকারীরা চিন্তা করতেছে সর্বনাশ তবলিগের এসব মাটিয়া যে এরা যখন মারামারি শিখি পালাইছে তাহলে শিবির জামাত এরা কি করব ওরা ভয়ে অস্থির এখন এই জন্য তাবলিগের মারামারিটা খুব দরকার ছিল এই সময়ে আলহামদুলিল্লাহ কর কিছু জিনিস বাহ্যিক নিষেধ আমরা বাহ্যিক নিষেধ করে মারামারি করিস না কিন্তু কারণ কি কারণ হলো নিজের মনে কখনো যুদ্ধের পরিকল্পনাও করেনি মাতা শুরু মিন ফাঁক সে মুনাফিকির একটা শাখার উপরে মরবে আল্লাহ তো চান না যে তাবলিক যারা করে তারা মুনাফেকির শাখার উপরে মরুক এই জন্য লাগাই দিচ্ছে আর কি আল্লাহ যা তোরা একটু লাগি কর একটু যুদ্ধবিগ্রহ ট্রেনিং হোক ইনশাআল্লাহ আমাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব উনি প্রতিনিয়ত বিড়ি সিগারেট সেবন করে লাহাও লাওয়ালা কোথায় বিড়ি খাওয়া আর বাবা খাওয়া তো একই কথা বিড়ি হলো ফুত আর ওইটা হলো বাবা বুঝে না তো আস্তাক এটা হারাম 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 এটা খাওয়া যায় না এই বিড়ির কারণে প্রতি বছর তিরিশ পঁয়ত্রিশ লক্ষ মানুষ প্রাণ হারায় এত বড় প্রাণ সংহারক একটা বিষাক্ত জিনিস প্রয়োজন হলো এটা এটা খাবেন না আর বিড়ি খেলে দুর্গন্ধ নিয়ে তো মসজিদে আসা তার জন্য নিষেধ কঠিন নিষেধ যেখানে মূলা তারপরে পিয়াজ রসুন খেলে নবজি বলছেন ফানাই আক্রাবান না না কিছুতে জানে আমাদের মসজিদে মসজিদ না আমাদের আমাদের ঈদগাহে আমাদের মসজিদে সে আসতে পারবে না সেখানে বিনীত আরও কয়েক ডিগ্রি দুর্গন্ধ পিয়াজ আর এ তা মূলা এগুলি থেকে ঠিক না এগুলো চলবে না ইমাম সাহেবদের জন্য এটা কঠিনভাবে নিষেধ এক চোখওয়ালা একটা বাচ্চার জন্ম হয়েছে তাহলে কি দাজ্জাল এসে গেছে না রে বাবা এক কলা হইলে দাজ্জাল হয় না আর দাজ্জালের জন্ম তো হাজার হাজার বছর আগে হয়ে আছে সে তো শিকল পরা শিকল দিয়ে বন্দি করা আছে একটা দ্বীপে ওকে তো তামিমে এ দারি আল্লাহ আল্লাহ দেখেছেন তো সে তো বিদ্যমান আছে তার এখন কোনো জন্ম হবে না আহাদ আবা ওইহিল জিন তার মা বাবার একজন মানুষ একজন জিন বহু আগে তার জন্ম তো সে অলরেডি আছে স্টিল আছে সে বন্দি আছে হয়তো সুলাইমান তাকে বন্দি করে রেখেছেন খুব সম্ভব কোথায় আছে ইয়াজুজ মাহাজুজ কবে আসবে বলে গগ মুগল মঙ্গলীয় মোগলদেরকে বলে ইয়াজুজ মাজুজ। আমাদের বাদশাহ বাবর বাদশাহ আকবর হুমায়ুন বাংলাদেশ দখলকারী ইখতিয়ার উদ্দিন বক্তিয়ার খিলজি তুরস্কের যে সুলতান সুলেমান সহজে যারা অর্ধ পৃথিবীর এই মুসলিম সাম্রাজ্য সাতশো বিশ বছর চালিয়েছেন এরা হলো ইয়াজুজ ও মাজুজ এই বংশের মানুষ ইয়াজুজ মাজুজ মানে গগ এন্ড মাগুগ মানে মোগল মঙ্গল এ এরা চেঙ্গিস খান চেঙ্গিস খান ইয়াজুজ মাজুজ ছিল হালাকু খান ইয়াজুজ মাজুজ ছিল গগ মাগুক মঙ্গলীয় ছিল চেঙ্গিস খানের হাতে সম্ভবত চল্লিশ কোটি মানুষ জবাই হয়েছে চল্লিশ কোটি তো ওরা তো এরা কেমতের আগে ইশান আসসালামের যুগে আরেকবার আসবে বিপুল বিক্রমে পাহাড় অন্তরাল থেকে আছে ওরা রাশিয়া রাশিয়ার ওই পারে ওই সব অঞ্চল থেকে এরা আসবে এটা হলো লেটেস্ট গবেষণা সর্বশেষ ফাইনাল গবেষণা একবারে ইয়াজুজ মাজুজ নিয়ে অনেক মিথ্যা কথা অনেক ফাও কথা লেখা আছে এমন তেমন আসলে ওগুলি না লাস্ট আমি সারা জীবন গবেষণা করেছি ইয়াজুজ মাজুজ নিয়ে সর্বশেষ বুখারি শরীফের হাদিস এবং কোরআনের আয়াত সব মিলিয়ে দেখলাম যে এরা এই বংশটা ইয়াজুজ মাহাজ আরবদের বিপরীত এই মুসলিম জাহানকে আরবরা চালিয়েছে সাতশো বছর আর গগ মাগুগ মঙ্গোলিয়ানরা চালিয়েছে বাকি সাতশো বছর মুসলিম জাহানের লিড দিয়েছে দুইটা জাতি আরব আর এই মঙ্গোলিয়ানরা আমাদের এই বাংলাদেশেও তো ইতিয়ার উদ্দিন বক্তিয়ার খেলজি তিনি তুর্কি ছিলেন কি ছিলেন গগ মাগুগ অর্থাৎ মঙ্গোলিয়ান ছিলেন এরা দুর্দান্ত এরা আকাশ হলো এদের ছাদ মাটি হলো এদের ফরস আরবরা যেমন আকাশের ছাদের নিচে মাটির ফরসে ঘুমাতো অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখতে বসেই খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি ঠিক না আরব জাতি আর এই মঙ্গোলিয়ান জাতি সেইম তাদের অভ্যাস এরা খোলা আকাশের নিচে থাকে মাটির উপরে ঘুমায় এরা দুর্দান্ত দুঃসাহসী এক একটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো তো যাই হোক এরা হলো এই দল তো আল্লাহ তালা আমাদেরকে তফিক দিন একটা নতুন বাংলাদেশ গড়ার এবং সুন্দর রাজনীতি শেখার জনগণকে দেবে রাজনীতিকরা জনগণকে খাওয়াবে নিজেরা আত্মসাত করবে না তারা রক্ষক হবে তারা ভক্ষক হবে না এখানে ইতি রেখা টানলাম সুভানুম গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে নাকি খেলাফতের মাধ্যমে ইসলাম কায়েম হবে বাবারে গণতন্ত্রের গণতন্ত্র একটা চলমান প্রক্রিয়া বাংলাদেশে পৃথিবীতে এখন আছে গণতন্ত্র মানে কি ইসলামে গণতন্ত্র বলা হয় নেতা নির্বাচনের অধিকার নীতি ঠিক রেখে নীতি আল কোরআনকে রেখে নেতা নির্বাচনের অধিকারকে কি বলে গণতন্ত্র বলে আমাদের ইসলামী অঙ্গনে আমরা গণতন্ত্র বলতে এটা বুঝি ঠিক না নীতি তো আল্লাহটা ঠিকই থাকবে আমাদের আমাদের তো আল কোরআন নীতি হিসাবে থাকবেই ঠিক না বাকি আল কোরআনটা সমাজে বাস্তবায়ন করবেন কে তাকে আমরা নির্বাচন করব ভোট দিয়ে এটাকে বলে গণতন্ত্র এই অর্থে গণতন্ত্র কোনো সমস্যা নেই জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই নাকি জান্নাত নিশ্চিত এই সম্পর্কে ইসলাম কি বলে আস্তাকল্লা আল্লাহর নাম নিলে জান্নাত নিশ্চিত কার নাম আমি শরীয়তপুরে এক বুড়িকে প্রশ্ন করেছিলাম বুড়ি মা বলো তো ধর্ম কাকে বলে সে বলে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম কি সুন্দর কথা হাতে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম ওয়াজকুরিসমা রাব্বিক তুমি জিকির করো কার আল্লাহর জিকির করো আল্লাহর নাম জফ প্রচুর পরিমাণে কোন মানুষের নাম জফার কোন প্রশ্ন আসে না বঙ্গবন্ধুর নিয়ে এমন অতিরঞ্জন করছে করতে করতে পরে ফেসব খাইছে ঠিক না খবরদার জিয়া রহমানকে নিয়েও আপনারা কে অতিরঞ্জন করবে না ওনার যেটুকু উনি আল্লাহর মাকলুক আল্লাহর বান্দা আমরাও কি আল্লাহর বান্দা ওনার যেগুলি ভালো আছে ভালোগুলো করোনের সাথে মিল আছে সেগুলো ফলো করা হবে কিন্তু জিকির কার আল্লাহ বাংলাদেশে কোরআনের শাসন কায়েমে ইসলামী দলগুলোর ঐক্য আছে বলে আপনি মনে করেন কি না মায়ের খাইয়া সব এক হয়ে যাবে আর এখন অনৈক্য থাকা দরকার মারামারিও নাই বাইরের কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধও নাই নিজেদের মধ্যে কোনো একতলাফ নাই মতবিরোধ নাই কিছুই নাই চুপচাপ হয়ে যাবে এগুলি বুঝেন না হয় আপনাকে বহিঃশত্রুর বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে যদি সেটা নাই তাহলে ভিতরে অন্তত কিছু হুঙ্কার ডঙ্কা দিতে হবে নাহলে বাঁচবেন না তো আপনি